নমস্কার, আমি সন্ধ্যা, সন্ধ্যা লাইফস্টাইলে সবাইকে জানাই স্বাগত। একটি মিষ্টি সকাল নিয়ে শুরু করছি আজকের দিনটি। আর সামনে আমার বর। সকালে এসেছিলাম ছাদে, কিছু জামা কাপড় ছিল সেটাও তুলে নিলাম। আজকে সকালে জলখাবারে বানিয়ে নিচ্ছি চাউমিন। এখানে আমি সব রকমের সবজি ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে চাউমিন। আর শীতের সকালে কিন্তু বা সন্ধ্যের সময় চাউমিন খেতে কিন্তু খুব ভালো লাগে, আর আমি চাউমিন খেতে খুব ভালোবাসি। এখানে নিয়েছি সস আর ম্যাগি মশলা আর একটি ডিম। আর এরকম বাড়ির চাউমিন খেতে কিন্তু বেশি ভালোবাসি দোকানের চাউমিনের থেকে। আমার ঘরের বানানো চাউমিনটা এরকম হয়েছে দেখতে, আর সত্যি লোভনীয় যেমন দেখতে হয়েছে তেমন কিন্তু খেতেও স্বাদ হয়েছে। জলখাবার খেয়ে স্নান করে চলে এসেছি পুজো দিতে। আজকে যেহেতু রাস পূর্ণিমা, তো রাস পূর্ণিমায় সবাইকে শুভেচ্ছা রইল। আর এই রাস পূর্ণিমায় আজকে একটু ভালো করে পুজোটা দিয়ে নিই। আর এই রাস পূর্ণিমায় কিন্তু অনেক জায়গায় মেলাও রয়েছে। আমাদের এখানেও ছোট ছোট মেলা হয় শুনেছি, কিন্তু আমি কখনো যাইনি। আমার ঠাকুরের আসনটি দেখতে কি ভালো লাগছে। আর এক থালা ফুল হয়েছিল আজকে পুজো দেওয়ার জন্য। আর আমার পুজো হয়ে গেছে, ঠাকুরের প্রসাদে ছিল। আজকে আমি খেজুর দিয়েছি, কাজু কিশমিশ দিয়েছি, এই দিয়ে আমি আজকে ঠাকুরকে পুজো দিয়েছি। পুজো হয়ে গেছে, এখন আমি রান্নাঘরে রান্না বসিয়ে দেব দুপুরের জন্য। এখানে নিয়ে নিয়েছি মুগ ডাল।
আমি এখন যেমন সকাল সকাল স্নান করে পুজো দিই, আমি কিন্তু আগেও এইভাবেই পুজো দিতাম। আমি যখন বিয়ের পরে শ্বশুরবাড়ি এসেছিলাম, তখন কিন্তু আমাকে সকাল 5টার সময় উঠে সব কাজ সেরে স্নান করে 9টার মধ্যে পুজো দিতে হতো, আর আমি দিয়েও দিতাম। তারপরে কিন্তু আমাকে না খেয়েই থাকতে হতো, কারণ ওরা সকালে কিছু খাবার মানে খেত না, এই মুড়ি চানাচুর, যেটা আমি খেতে পারতাম না। ওরা মুড়ি চানাচুর, রাতে রুটি দুধ এইসব খেত, কিন্তু আমি পারতাম না, তো আমাকে না খেয়েই থাকতে হতো। আর এখানে যেমন সকালে চাউমিন করে খেয়ে নিলাম, গরম ভাত করে খেয়ে নিলাম, এটা কিন্তু আমার শ্বশুরবাড়িতে যখন এসেছিলাম সেটা কিন্তু আমি করতে পারতাম না। আর আমার কিন্তু প্রচুর কষ্ট হতো না খেয়ে থাকতে। 12টার সময় রান্না বসাতাম, আর রান্না করে 3টার সময় আমাকে খেতে হতো, সবার খাওয়ার পরে। তারপরে খেয়ে উঠেই আবার অনেকগুলো এঁটো বাসন মাজো, তো আমার খুব কষ্টই হতো, কিন্তু তবুও এত কাজ করার পরেও অনেক কষ্ট করার পর এখন কিন্তু আমি ভালো আছি। যাই হোক, মাঝে মাঝে কথাগুলো যখন মনে পড়ে তখন খুব কষ্ট হয়, তো আপনাদের সাথে আজকে একটু শেয়ারই করে ফেললাম। মন খারাপ হচ্ছিলো তো তাই। এখন আমরা বেরিয়ে পড়েছি বিকালে একটু ঘুরতে, আর এটা কিন্তু গ্রামের দিকে এসেছি। আর এরকম গ্রামের রাস্তা দিয়ে ঘুরতে কিন্তু খুব ভালো লাগে। আর এই ধানগুলো কিন্তু সব পেকে গেছে আর সব সোনালি কালার হয়ে গেছে। চারদিকে এরকম শান্ত পরিবেশ, বিকেলে কিন্তু সময় কাটাতে বেশ ভালো লাগছে। বিকেলে এই ডুবন্ত বেলায় শান্ত পরিবেশে হালকা কুয়াশা পড়েছে, যেহেতু এদিকে ফাঁকা, আর কিন্তু কিছু পাখির ডাক, যেটা এখন শোনা যাচ্ছে না, কিন্তু এখানে কিন্তু পাখির ডাক শোনা যাচ্ছিল। আর এখানে ধান কাটা হচ্ছে, কিছুটা ধান কেটে নিয়েছে আর কিছুটা কাটা হচ্ছে। দেখতে পাচ্ছেন দূরে ওই গাছগুলোর দিকে কিন্তু কুয়াশা পড়েছে। এখানে কিন্তু সকালেও কুয়াশা পড়ে, যেহেতু জায়গাটা ফাঁকা। যেহেতু এখানে গ্রাম, তাই আমি শাড়ি পরে এসেছিলাম। আপনাদের কাদের গ্রাম ভালো লাগে? আমার তো গ্রাম খুব ভালো লাগে। আর যদি আপনাদের গ্রাম ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকক্ষণ সময় কাটানোর পর এবার বাড়ি ফেরার পাল্লা, কেন সন্ধ্যা হয়ে এসেছে। রাতে আমার বর নিয়ে এসেছিল বজরংবলীর প্রসাদ। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ভালো লাগলে একটি লাইক করে।